আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত দর্শক, গত চব্বিশে জুলাই আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের নামে একটা সংবাদ প্রচারিত হয়। সেই সংবাদে বলা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের দুটি বাড়ির সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বাংলাদেশের টাকায় তেপ্পান্ন কোটি টাকার বেশি মূল্যের বাড়ি দুটি ভার্জিনিয়ায় অবস্থিত, যা কেনা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের ছয়ই জুলাই ও দুই হাজার চোদ্দ সালের পাঁচই মে। এই সংবাদটা প্রচারিত হওয়ার পরে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন এই বিষয়ে এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে ব্যাপকভাবে কড়া ভাষায় তিনি সমালোচনা এবং হুঁশিয়ারি দিয়েছেন বলা চলে। সজীব ওয়াজেদ জয় তার ফেসবুকে তার বাড়ি সম্পর্কে এবং দুদকের যে তদন্ত সে বিষয়ে যে বক্তব্যটি তার ফেসবুকে তুলে ধরছেন সেটি আমি আপনাদের সামনে হুবহুব পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সজীব ওয়াজেদ জয় কী বলতে চেয়েছেন এবং কী ভাষায় তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের সমালোচনা এবং হুঁশিয়ারি করেছেন। সজীব ওয়াজেদ জয় তার লেখাটা লিখেছেন এইভাবে: আমি ভার্জিনিয়ায় দুটি বাড়ির মালিক নই, একটি আমার বাড়ি এবং সেটা আমি দুই হাজার আঠারো সালে কিনেছি, গত বছর নয়। গত বছর আমার ডিভোর্স চূড়ান্ত হওয়ার পর মালিকানা শুধু আমার নামে করা হয়েছে। অন্য যে বাড়ির কথা বলা হচ্ছে সেটি ছিল আমার আগের বাড়ি, যেটা আমি বিক্রি করে এই বাড়িটি কিনেছি। আমার বাড়িটির মূল্য কেনার পর থেকে প্রায় পনেরো লাখ ডলার বা আঠারো কোটি টাকা বেড়েছে। আমি বর্তমান দামে এটি কিনিনি, অনেক কম দামে কিনেছিলাম। আমি কোনো সরকারি কর্মচারী নই, আমি একজন IT উদ্যোক্তা। আমার আয় সম্পূর্ণ বৈধ, আমি এখানে কর দিয়ে বসবাস করি। এফবিআই আমার বিষয়ে ইতিমধ্যে তদন্ত করেছে এবং অবৈধ কিছুই খুঁজে পায়নি। সেই কারণে ইউনূসের সরকারের যখন আমার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করেছিল, তখন আমি দ্রুত মার্কিন নাগরিকত্ব পেয়েছি। যুক্তরাষ্ট্রে সত্যিকারের আইন ও বিচার ব্যবস্থা আছে। দুদক যদি আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে চায় তাহলে তাদের আমন্ত্রণ জানাই, এসে পারলে চেষ্টা করে দেখুক। আমার আইনজীবীরা যুক্তরাষ্ট্রে দুদকের মোমেনের বিরুদ্ধে মামলা করতে তৈরি হয়ে আছে। আসলে এই অভিযোগের মূল উদ্দেশ্য হলো আমার ঠিকানা প্রকাশ করে আমাকে নিরাপত্তাহীন অবস্থায় ফেলা। কিন্তু আমেরিকার বাস্তবতা হলো এখানে ব্যক্তিগতভাবে অস্ত্র রাখা বৈধ এবং এর গুলিরও কোনো সীমাবদ্ধতা নেই। তাই এসব হুমকিতে আমি ভীত নই। আমি নিজেকে রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত ও সক্ষম। আর একটা কথা, আমার বাড়ি নম্বর কিন্তু বত্রিশ নাম্বার নয়। ইউনূসের নেতৃত্বাধীন এই অবৈধ সরকার আমার কিছুই করতে পারবে না। ঠিক এই পোস্টটাই দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। আমি যে মুহূর্তে ভিডিও করতেছি আজকে হচ্ছে জুলাই মাসের পঁচিশ তারিখ রাত নয়টা পঞ্চাশ মিনিটে। তিনি এখন থেকে তেইশ ঘন্টা আগে এই পোস্টটা দিয়েছেন এবং তার এই পোস্টে এক লক্ষ পাঁচ হাজার রিয়াক্ট পড়ছে, একুশ হাজার আটশো কমেন্ট এবং পাঁচ হাজার সাতশো শেয়ার পড়ছে তার এই পোস্টে। সম্পূর্ণ পোস্টে আপনাদেরকে হুবহু পড়ে শোনালাম, আশা করি আপনারা পরিপূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন এবং তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে কিভাবে সমালোচনা সমালোচনা করেছেন এবং হুঁশিয়ারিও দিয়েছেন। তিনি এখানে স্পষ্টত বলছেন, বোঝাতে চেষ্টা করছেন যে তার এই বাড়িটি অবৈধ নয়, তারই কেনা। তার স্ত্রীর সঙ্গে যখন তার ডিভোর্স হয় তখন সেই বাড়িটি তার নামে করা হয় এবং সেই বাড়িটি তিনি কিনছিলেন অনেক কম দামে। তিনি কেনার পরে এখন সেই বাড়িটির দাম প্রায় পনেরো লক্ষ ডলার বৃদ্ধি পাইছে, যা বাংলাদেশি টাকা আঠারো কোটি টাকা হয়। এবং তিনি কিন্তু এখানে সালটা উল্লেখ করছেন এবং তিনি সেই বাড়িটা কিনছেন দুই হাজার আঠারো সালে। আর শেষে যে কথাটি তিনি বলছেন এটা পুরোপুরি হুঁশিয়ারি হিসেবেই আমি মনে করতেছি। তিনি বলছেন যে আসলে এই অভিযোগের মূল উদ্দেশ্য হলো আমার ঠিকানা প্রকাশ করে আমাকে নিরাপত্তাহীন অবস্থায় ফেলা, কিন্তু আমেরিকার বাস্তবতা হলো এখানে ব্যক্তিগতভাবে অস্ত্র রাখা বৈধ এবং গুলিরও কোনো সীমাবদ্ধতা নেই। তাই এসব হুমকিতে আমি ভীত নই, আমি নিজেকে রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত ও সক্ষম। আর একটা কথা, আমার বাড়ি নম্বর কিন্তু বত্রিশ নাম্বার নয়। এইটা দ্বারা তিনি সম্পূর্ণভাবে বোঝাতে চেয়েছেন যে ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়ি, বঙ্গবন্ধুর সেই বত্রিশ নাম্বার যেভাবে বুলডোজার দিয়ে মাটির সাথে ঘুরে দেওয়া হলো, সেরকম যদি ভাবা হয় যে সজীব ওয়াজেদ জয়ের বাড়িটাও সেরকম কিছু একটা করা, সেই হুঁশিয়ারি দিচ্ছেন যে আমার বাড়ি কিন্তু ধানমন্ডির বত্রিশ নাম্বার নয়। তিনি বলছেন যে আমার বাড়ি নাম্বার কিন্তু বত্রিশ নাম্বার নয়।